Natore এর বনবেলঘরিয়া বাইপাস এলাকায় বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত ও তিনজন আহত হয়েছে। আজ বিকেল পাঁচটার দিকে এই দুর্ঘটনা ঘটে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, আজ বিকেল পাঁচটার দিকে রাব্বি পরিবহন নামের একটি যাত্রীবাহী বাস সিরাজগঞ্জ থেকে রাজশাহী যাচ্ছিল। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি সিএনজির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে একজন নিহত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস আহতদের নাটোর সদর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসাধীন অবস্থায় সিএনজি চালক বাবু নামে আরও একজনের মৃত্যু হয়। আহতদের মধ্যে দুজনকে নাটোর সদর এবং একজনকে রামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে।
একটা সিএনজি আর রাব্বি গাড়ি স্যার, রাব্বি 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 গাড়ি আছে না স্যার, সিরাজগঞ্জ রাজশাহী সিরাজগঞ্জ চলে রাব্বি।
ফুটেজ হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি আপনি। কি করা যাবে?